আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আমাদের এর মান, বির মান, সির মান দেওয়া আছে, তিনটা মান দেওয়া আছে। একটা এর মান ওয়ান থ্রি ফাইভ, বির মান দেওয়া আছে টু ফোর সিক্স, সির মান দেওয়া আছে three four five six seven. এই তিনটা মানের আলোকে আমাদেরকে অঙ্ক করার জন্য বলছে কি A intersection B union C equal to A union C intersection B union C. তার মানে এখানেও বাম পক্ষ সমান ডান পক্ষ। তো সেক্ষেত্রে আমরা এই অঙ্কটাও তিনটা পাঁচটা ধাপে অঙ্কটা করব। যে একটা হচ্ছে যে এক নম্বর ধাপ, এটা হচ্ছে যে দুই নম্বর ধাপ, এটা হচ্ছে যে তিন নম্বর ধাপ, আবার এটা হচ্ছে যে চার নম্বর ধাপ, এটা পাঁচ নম্বর ধাপ। সুতরাং আমরা প্রথমত অঙ্ক করা যখন শুরু করব তখন লিখতে পারি যে দেওয়া আছে এর মান A equal to one three five, B equal to two four six, C equal to three four five seven, sorry six seven six seven. এখন আমাদের প্রথম এক নম্বর কাজ হচ্ছে যে এ ইন্টারসেকশন বি। এখন এ ইন্টারসেকশন বি এর মান হচ্ছে যে ওয়ান থ্রি ফাইভ, ইন্টারসেকশন বির মান কত টু ফোর সিক্স। ইন্টারসেকশনের ক্ষেত্রে আমরা জানি যে শুধুমাত্র কমন উপাদান আসবে, কিন্তু এখানে কমন কিছুই নেই। ওয়ান থ্রি ফাইভ এখানে আছে, এখানে নাই, টু ফোর সিক্স এখানে আছে, এখানে নাই। সুতরাং কমন যেহেতু নাই সেহেতু এখানে আসবে শুধুমাত্র ফাঁকা সেট, এখানে ফাঁকা সেট আসবে আর কিছু আসবে না। আবার এই দুই নম্বর হচ্ছে যে কাজ এ ইউনিয়ন সি এর মান হচ্ছে যে ওয়ান থ্রি ফাইভ ইউনিয়ন সির মান হচ্ছে যে three four five six seven. তাহলে ইউনিয়নের ক্ষেত্রে আমরা জানি যে সকল উপাদান আসবে one three four five six seven, সবগুলাই আসছে। এখন আমাদের তিন নম্বর ধাপের কাজ হচ্ছে যে আবার B union C, B union C এর কাজ করতে গেলে বির মান হচ্ছে যে টু ফোর সিক্স, ইউনিয়ন সির মান হচ্ছে যে three four five six seven. তো আমরা এখানেও সকল উপাদান সকল উপাদান হলে কি হবে two three four five six seven, সকল উপাদান চলে আসছে। সুতরাং আমাদের এক নম্বর ধাপ, দুই নম্বর ধাপ, তিন নম্বর ধাপ কাজ শেষ। এবার আমাদের কাজ হচ্ছে যে পুরা চার নম্বর ধাপ, তার মানে এটা বাম পক্ষ, এটা বাম পক্ষ, বাম পক্ষের কাজ এটা। আর এটা হচ্ছে যে পুরাটা ডান পক্ষ, এটা ডান পক্ষ লিখি, ডান পক্ষ।
এটা ডান পক্ষ। তো আমি বাম পক্ষ সর্বপ্রথম লিখি যে বাম পক্ষ কি আছে, A union A intersection B, A intersection B union C, union C. A intersection বির মান কি? এ ইন্টারসেকশন বির মান আমরা এখানে শুধু পেলাম কি ফাঁকা সেট, ফাঁকা। ইউনিয়ন সির মান পেলাম কত? Two three four five six seven. তাহলে এখানে সকল উপাদান, সকল উপাদান হইলে কি আসবে? আর ফাঁকাটা আসবে না, শুধুমাত্র three four five six seven এটাই আসবে। এবার আমাদের ডান পক্ষের কাজ। ডান পক্ষ, ডান পক্ষ কি চাইছে? A inter union C intersection B union C. এখন এ ইউনিয়ন সির মান আমরা এখানে কি পেলাম? One three four five six seven, one three four five six seven. Intersection বির মান কত? বি ইন্টারসেকশন সি এর মান কত পেলাম? বি ইন্টারসেকশন বি ইউনিয়ন সির মান two three four, two three four five six seven পেলাম। এখন ইন্টারসেকশনের ক্ষেত্রে আমরা জানি কমন উপাদান, কমন কি কি আছে? থ্রি আছে, থ্রি এখানে আছে, এখানে আছে, ফোর এখানে আছে, এখানে আছে, ফাইভ এখানে আছে, এখানে আছে, সিক্স এখানে আছে, এখানে আছে, সেভেন এখানে আছে, এখানে আছে। তার মানে three four five six seven এগুলো কমন আছে, তাহলে আসছে। সুতরাং বাম পক্ষের মান three four five six seven, ডান পক্ষের মান three four five six seven. লিখতে পারি যে বাম পক্ষ সমান ডান পক্ষ সত্যতা যাচাই করা হলো।